পড়ে যাবে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তবুও আমার বোন, অন্য চিন্তাভাবনা নেই বলতে গেলে আমার। মাইশাকে ছেলেপক্ষ দুবার আগে দেখতে এসেছিল, তবে এসে মাইশার বদলে রাইসাকে পছন্দ হয়ে গেছিল। তাই এবার ছেলে আসলে রাইসাকে সামনে আসতে দেইনি। যাই হোক, আমি পেছনে বসে আছি, রাইসা রেসের ঘোড়ার মতো বাইক নিয়ে ছুটে চলেছে। এই মেয়ে বাইক চালানো শিখল কবে? এক বছর আগে যখন এসেছিলাম তখন তো বাইকে উঠতেও ভয় পেত। কাহিনী বুঝলাম না। যাই হোক, আমার এদিকে ঘুমের চোটে চোখে লুডো খেলা দেখছি। নিজের অজান্তেই রাইসাকে পেছন থেকে জড়িয়ে ধরে পিঠে মাথা রেখে একটু চোখ বুজলাম। বোঝো ঠেলা। তৎক্ষণাৎ নিজেকে হাওয়াতে আবিষ্কার করলাম। দেখলাম আমি হাওয়াতে ফুটবলের মতো ভাসছি। আহা, কি ফিলিংস! হঠাৎ করেই মাটিতে পড়ে কয়েকশো পোল্টি খেতে খেতে বাসার সামনেই চলে আসলাম। চারিদিক থেকে সব লোকজন এসে তাড়াতাড়ি করে আমাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। রাইসার কি অবস্থা বুঝলাম না, তবে আমার তো ঘুম পাচ্ছে। ভাই বিশ্বাস করেন, এবার হসপিটালে যেয়ে আমি আরামসে ঘুমোতে পারবো। জলদি নিয়ে চল রে আমাকে, এবার আর কেউ আমাকে বিরক্ত করবে না। হে হে, অবশেষে আমি ঘুমাবো। এ তো ঈদের থেকেও বেশি খুশি লাগছে রে আমার। হে হে হে। তারপর আর কিছু মনে নেই আমার। রাইসা পুরো একদিন পর চোখ খুলল। এটা দেখে তো সবাই খুশি। অবশেষে রাইসা সুস্থ। হাতে আর পায়ে একটু চোট লেগেছে, তবে বেশি না। মাথায় একটু আঘাত লাগার কারণে এটা হয়েছে, তবে এখন চিন্তার কোনো কারণ নেই। রাইসার আম্মু বলল,
মা আমার, এই দেখ আমি তোর মা, চিনতে পারছিস?
আম্মু কেন চিনবো না, তুমি কি পাল্টে গেছো নাকি?
এই তোকে বাইক কে চালাতে বলেছিল? তোকে কিছু বললে কেন শুনিস না? আর যদি কিছু হয়ে যেত, দুদিন পর মাইশার বিয়ে, এখন কি হতো যদি সিরিয়াস কিছু হতো? আল্লাহর কাছে শুক্রিয়া সিরিয়াস কিছু হয়নি।
আম্মু আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব তো? আপুর বিয়ে, কত শপিং করব, কত মজা করব।
ডাক্তার বলল তোকে এখনই বাসায় নিয়ে যেতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, আর আমিও তো বাইকটা পার্ক করব করব তখনই পড়েছি। তবে পড়ার তো কথা।
এটা বলতেই রাইসার মনে পড়ে গেল রাফির কথা।
তখন আমাকে কিভাবে জড়িয়ে ধরেছিলিস? আমার কি দোষ? এইভাবে কেউ ধরে? আমার তো অনেক লজ্জা লাগছিল, তাই নিজেকে কন্ট্রোল করতে পারিনি। এখানে আমার কোনো দোষ নেই, সব দোষ এই গাধাটার। ধরবি তো ধরবি, তাই বলে এভাবে আমাকে বলতি যে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে? বাসায় এসে যত খুশি জড়িয়ে ধরতি, ছাগল কোথাকার।
রাইসার বড় খালা জিজ্ঞেস করল।
কি ভাবছিস ওভাবে?
হুম,
হুম, কি কি ভাবছিস ওভাবে?
না না কিছু না, আমি ঠিক আছি।
এই মাইশা, চল ওকে ধরে একটু বাসায় নিয়ে যাই ভালো।
সবাই ওকে ধরে দাঁড় করিয়ে নিয়ে যেতে লাগলো। হঠাৎ করেই রাইসা বলল।
আম্মু রাফি কই?
চুপ, মনে হচ্ছে তুমি একাই পড়েছ। রাফি কি সুপারম্যান নাকি যে কিছু হয়নি?
মানে রাফির কি হয়েছে? আম্মু কি হয়েছে ওর? কই ও? আমি ওর কাছে যাব।
হঠাৎ করে রাইসা কান্না শুরু করে দিছে। বুঝু ঠেলা, হসপিটাল জুড়ে সবাই রাইসার দিকে তাকিয়ে আছে। সবাই এদিকে অবাক। রাফিকে নিয়ে এভাবে করতে আগে কখনো দেখেনি বাসার লোক। পাগলের মতন কান্না করে চলেছে। মাইশা বলল।
রাইসা, কি হচ্ছে এসব? পাগলামি করছিস কেন? আরে এখানে আত্মীয় সহ বাসার সবাই আছে, একটু তো নিজেকে সামলা। এভাবে বাচ্চাদের মতো কান্না করছিস কেন?
আমি কিচ্ছু জানি না, আমি রাফির কাছে যাব। ও কেমন আছে? কোথায় ও? ওর কিছু হয়নি তো?
কী সব বলছিস? কিছু হয়নি, ও ঠিক সময় বাসায় চলে আসবে, চিন্তা করিস না। এখন বাচ্চাদের মতো না করে চল তো।
না, আমি যাব না, এক পাও এখান থেকে নড়বো না। আগে আমি ওর কাছে যাব, ওর সাথে কথা বলবো, তারপর আমি যাব। না হলে আমি একটুও নড়বো না এখান থেকে।
সবাই হতাশ। মেয়ের হলোটা কি? এভাবে করছে কেন? রাফি কি ওর বিয়ে করা বর? মানুষ বরের জন্য এমনটা করে না যেমনটা রাইসা এমন করছে। এদিকে রাইসার ছোট খালা তো এইসব দেখে অবাক। ওনার ছেলে ইরফানের জন্য রাইসাকে বউ বানানোর স্বপ্ন ওনার। ইরফানও রাইসাকে পছন্দ করে, কিন্তু এখানে এসব দেখে ওনার মাথা ঘুরছে। তবে নিজেকে বুঝিয়ে ভাবল যে হয়তো দুজনে দুর্ঘটনা হয়েছে, তাই এমনটা করছে, তাছাড়া আর কি হবে। উনি এসে বলল।
রাইসা মা, চলো বাসায় যাই, রাফিও চলে আসবে।
খালা আপনিও কি করে একা বাসায় যাই? আমার জন্য এইসব হলো, ওকে একবার দেখে যাই।
আচ্ছা ঠিক আছে, সবাই বাসায় চলে যাও। মাইশা মা, রাইসাকে রাফির সাথে দেখা করিয়ে ওকে নিয়ে যেতে নিয়ে চলে আসিস বাসায়, ওকে?
আচ্ছা ঠিক আছে।
রাইসার আম্মু মেয়ের চিন্তায় পাগল।
আমি আর মায়েশা থাকছি, তোমরা সবাই চলে যাও। ওদিকের সব কাজ পড়ে আছে, ওদিকটাও তো দেখতে হবে। যাও যাও।
সবাই চলে গেল। রাইসা অনেক খুশি লাগছে। মাইশা বলল।
কি রে, ছাগলের মতো হাসছিস কেন?
আম্মু দেখেছো তোমার বড় মেয়ে আমাকে কি বলল?
দুটোকেই এখন পেটাবো আমি। এটা হসপিটাল, এখানেও তোদের শয়তানি কমছে না। একে তো একজন মহান কাজ ঘটিয়ে ফেলেছে, আবার এখন পটাং পটাং কথা বলছে।
কথা বলো না তো, আমাকে নিয়ে তো ভাবতে হবে না। চলো আমাকে আমার রাফির কাছে নিয়ে চলো।
মাইশা আর আম্মু দুজনেই যেন লাফিয়ে উঠল। রাইসার কথায় দুজনেই গাধার মতো মুখ করে বড় বড় চোখ করে রাইসার দিকে তাকালো। রাইসা নিজেও বুঝতে পেরেছে যে মুখ ফসকে এ কি বলে ফেললাম, মনের কথা মুখে চলে এসেছে হঠাৎ করে। এখন কি করি, এদেরকে তো বোঝাতে গেলে বেঁকে বসবে। রাইসা বলল,
কি এইভাবে আমার দিকে তাকিয়েছো কেন তোমরা? মনে হচ্ছে আমি উগান্ডা থেকে ডাউনলোড হয়ে এসেছি।
রাইসা, মাত্র কি বললি তুই? বুঝতে পারলাম না।
এই যে নবাবের বেটি, দেখি এদিকে তাকান তো। আপনার মুখ থেকে কেবল যে কথাটি বেরিয়েছে সেটি কি এমনিই বেরিয়েছে, নাকি কথাটি মন থেকে বেরিয়েছে?
কি আজব, আমি কি এমন বলেছি? আরে সাধারণ একটা কথা বলেছি, এই নিয়ে তোমরা দুজনে কি শুরু করলে? দূর, আমি নিজেই যাচ্ছি। বলো কোন রুমে আছে?
এই যে কান খুলে শুনো, এসব চিন্তা মাথা থেকে বের করে দাও, ওকে? থাপ্পড় খেয়ে বড়লোক হয়ে যাবি।
অবশেষে রাইসাকে নিয়ে ওনারা আমার রুমে চলে এলো। আমি তো ঘুমে বিভোর, হাতে পায়ে একটু কেটে গেছে। তবে আমি আজকে আর বাসায় যেতে চাই না, বাসায় গেলে ঘুম হবে না। এখান থেকে একটু আরামসে ঘুমিয়ে যাওয়াই ভালো। সত্যি বলতে আমি একটু ঘুমপ্রিয় মানুষ। আম্মু বলে আমি ঘুমালে যদি পৃথিবী ধ্বংস হয়েও যায় আমি নাকি ঠিক পাবো না। অবশ্য আমি বুঝতে পারি না বিষয়টা, সবাই আমার ঘুম নিয়ে কেন এত ভাবে? ঘুমানোর স্বাধীনতাটাও কি আমার নেই? কি আর করার। আমাকে দেখে রাইসা খোঁড়াতে খোঁড়াতে দ্রুত এগিয়ে এসেছে। আমার পাশে বসে আমাকে দেখে চলেছে। আমি কোথায় কোথায় চোট পেয়েছি হাত দিতে আমার চোটগুলো দেখে চলেছে। আমি তো ঘুমে বিভোর। রাইসা আমাকে হালকা ডাক দিল। আমি তো শোনা দূরের কথা, ফিলও করতে পারছি না। রাইসা এভাবে অনবরত ডেকে চলেছে আমাকে, কিন্তু আমি ঠিকই পাচ্ছি না। মাইশা বলল,
কি করছিস? এভাবে ডাকিস না, বেচারা ঘুমোচ্ছে।
ঘুমাচ্ছে? আমি যেখানে এসে ডাকছি শুনছে না?
ঘুমোচ্ছে ও, তাই শুনছে না।
আমার কাছে মিথ্যা বলছো না তো তোমরা? ও উঠছে না কেন? সাড়া দিচ্ছে না কেন?
রাইসা, রাইসা কুল, এমনটা কিছুই না, কিসব ভাবছিস?
তো কি করব, উঠছে না কেন?
রাইসার আম্মু মেয়ের এমন পাগলামি দেখে ভেবে পাচ্ছে না কি করবে। উনি এতটাও অবুঝ না যে মেয়ের মনের কথা জানতে পারবে না। মায়ের মন কখনো ভুল বোঝে না। উনি নিজের মাথায় হাত রেখে ভাবতে লাগলেন।
মেয়েটা কি করে বসলো? আমি কখনো এমনটা ভাবিও নি এভাবে মেয়েটা কাণ্ড ঘটিয়ে বসবে। উফ, কি যে করব এখন। ওর বিহেভ দেখে মনে হচ্ছে ও অনেক দূর চলে গেছে এ ব্যাপারে। রাফি কিভাবে ওর ব্যাপারে এটা জানতে হবে। যদি রাফিও একই ফিলিংস রাখে তাহলে না চাইতেও ওদেরকে মেনে নিতে হবে। আর রাফি যদি কিছু না ভাবে তাহলে রাফিকে বুঝিয়ে রাইসার সাথে কথা বলাতে হবে। রাফিই পারবে ওর মাঝে এই ফিলিংসটাকে সরাতে। হ্যাঁ, আগে রাফি বাসায় যাক, তারপর কথা বলছি।
আম্মু মাইশাকে সাইডে ডাক দিল। মাইশা উঠে আম্মুর কাছে গেল। মাইশা এসে বলল,
আম্মু, আম্মু, আমি রাইসার হাব ভাব ভালো দেখছি না।